That is, we want a direct flight from Kolkata to London. That also British Air. Thank you so much. Because of your, thank you so much. You are welcoming me. Thank you so much. I'll give you sweet to you. Good sweet.
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার সাত সকালের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল রাতটা ভারতবর্ষের কাছে একটা সুখের এবং সম্মানের দিন হতে পারত। লন্ডন গেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কেলগস কলেজে গতকাল ভারত তথা বাংলার মহিলাদের আর্থসামাজিক অবস্থা নিয়ে বক্তব্য রাখছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একমাত্র মুখ্যমন্ত্রী যিনি লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একটি কলেজের বক্তৃতা দেওয়ার জন্য ডাক পেয়েছিলেন। সেখানেও রাজনীতি, সেখানেও বাম বিজেপির একটা কলঙ্কময় রাজনৈতিক ইতিহাস তৈরি করল। ভারতবর্ষের মাথা হেঁট করে দিল বিশ্বের দরবারে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্যের শুরুতেই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের বহুত্ববাদের কথা বলছিলেন যে ভারতবর্ষে যেখানে এত ধর্মের বিভাজন রয়েছে, কিন্তু বিশ্বের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের বহুত্বের কথা বলছিলেন, বহু ধর্মের কথা বলছিলেন যে সেখানে সকল মানুষ একসঙ্গে থাকে। ভারতবর্ষের আর্থসামাজিক মহিলাদের অবস্থা তুলতে যখন ধরছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই সময় কিছু রামপন্থী এবং কিছু বামপন্থী ছাত্রছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে বারবার তারা কুৎসা করছিলেন, বারবার টিপ্পনি কাটছিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী সোজা ব্যাটে তাদের মাঠের বাইরে বার করে দিলেন। 5-6 জন এই বামপন্থী এবং রামপন্থী ছাত্রছাত্রীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বক্তব্য রাখার সময় বারবার বিরক্ত করছিলেন, কিন্তু সেখানে উপস্থিত শ্রোতা বা দর্শকেরা তারা কিন্তু বেশ কয়েক মিনিট এই বামপন্থী এবং রামপন্থীদের যে ভাষার তাণ্ডব তারা শুনছিলেন। তারপরেই বিরক্ত হয়ে তারা তাদের দিকে রে রে করে তেড়ে গেলেন। তারপরেই এই রামপন্থী এবং এই বামপন্থী ছাত্রছাত্রীরা তারা কেলগস কলেজ ত্যাগ করেছেন। কিন্তু যেভাবে ভারতবর্ষের তথা বাংলার সম্মান লন্ডনের মাটিতে এই বামপন্থী এবং রামপন্থী ছাত্রছাত্রীরা মিলিয়ে দিলেন বা ভুলুণ্ঠিত করলেন, তার দায় কে নেবে?
প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছেন বলে ভারতীয় জনতা পার্টির নেতারা বারবার বলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে ছোট করতে যে বিশ্বের দরবারে ভারত এবং বাংলাকে ছোট করা হলো, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই রাজনৈতিক কায়দা মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যে যে প্রয়োগ করবেন তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। গতকাল যে ভাষণ মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন তা কিন্তু অত্যন্ত সুখকর হতে পারত ভারতবর্ষের কাছে, কারণ সেখানে ভারতের সম্মান বেশ কিছুটা বেড়েছিল। কিন্তু এই বামপন্থী এবং রামপন্থী ছাত্রছাত্রীরা রাজনৈতিকভাবে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবাংলায় কায়দা করতে পারছেন না, তখন বিশ্বের দরবারে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে যে চিত্র তারা তুলে ধরলেন তাতে তাদের রাজনৈতিক দৈন্যতায় পরিষ্কার হয়। কি ঘটনা কালকে ঘটেছিল আপনারা সচক্ষে দেখুন, তারপরে আপনারা বলবেন যে আমরা গত কয়েকদিন আগে একটি পর্ব করেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা এবং অপপ্রচারে ভরিয়ে দিতে চাইছেন বামপন্থী এবং ডানপন্থী ছাত্ররা একেবারে ইংল্যান্ডের মাটিতে। সেই চিত্র আপনারা দেখুন গতকাল কি ঘটনা ঘটেছিল।
Be happy to know, in the year 1913, I went to Hague, Netherlands, because United Nations, they announced their first public award to Kanyashree project, and it was a unique program in India, and now everybody is following that it's model. Like that women empowerment, we started one Lakshmi Bhandar program. Why this idea came? It's a model, I am telling you. Now all the states are following. After demonetization in our country, I have seen that women are crying because what they used to do, sometimes they keep their husband money, they preserve. If any crisis come, then they give this money for the special expenditure. I am not lying, please. My brother, please listen. Please listen carefully. I'll be very happy if you ask me the question. I don't mind. Please see the Cognizant, the Tata, they have set up their industry in Kharagpur. They have set up their IT industry in Rajarhat area also. Everybody, everyone. If you ask me, nobody is left out. Only we left out only one sector. That is, we want a direct flight from Kolkata to London. That also British Air. Thank you so much. Because of your, thank you so much. You are welcoming me. Thank you so much. I'll give a sweet to you. Good sweet to you. I'm so happy that you welcome me. Thank you so much.
I can't hear. Speak more loudly. Speak more loudly, please. I don't mind. Please raise your voice. It is a democracy. Please raise your voice. I listen. I will listen carefully. You know the case is sub judice and also it is central government has taken over. It is not with us. Please don't do politics here. It is not a political stage. That you can do it with me in my state, not here. And you know better than me, the crowdfunding and all. I don't, this is absolutely, you are lying. Brother, you don't do it, brother. Don't do it, brother. Don't do it. I have a special affection for you. We love all of you. But don't try to make it into a political platform. If you want to make it a political platform, go to Bengal and tell your party to be more strong and more strength to a fight against the communal people. Don't fight with me. You just show me one photo. Yes, I'll give you reply. Wait, wait, wait a minute. This is you here. This is you want to kill me. I was about to die. This is your atrocities. Just see. Just have a look. Have a look how you... This is not a drama platform. This is a platform where you have to allow the people to listen. Don't behave like this. Don't behave like this. It is a misbehaving. You, instead of insulting me, you are insulting your own institution. Don't disrespect your institution. You can disrespect me, but you cannot disrespect your institution. I am humble. You cannot disrespect. I am so happy. I am so happy.
Okay, you've had your say. You've had your say. Now let her speak. You've had your say. Please have the decency. Please, you've had your say. Now don't shout, please.
Everywhere, this is their habit. They cannot change their habit.
Please, enough. You've had your say. Now let her speak.
This is their habit everywhere. Wherever I go, I am for all. I am for all. I am for Hindu, Muslim, Sikh, Isai. I am for all. I am for all. I am for unity. You people are not. Don't mention only one caste. Mention all the castes together.
When your same thing can be repeated when your leaders will visit. Please remember this. It is not proper. You are my brother and sister. Don't do politics here.
The way to behave, please.
It is very easy to do the politics here, to do the narrative work here, to see the negative work here. But please, my ultra-left friends and the left friends and some communal forces, don't behave like this. It won't be proper. But I love that your agenda you have fulfilled. I love that.
Please.
My best wishes to all of you. Please have a good sleep. Please have a good sleep. Beautiful sleep with your good agenda.
Please, you've had your say. Enough. Enough now, please. Enough.
I am happy that my all the industrial friends, the captain of the industries are present here, and also I met all the academicians of this university. I am so honored, I am so privileged when they discussed with me so many subjects, and I am so happy that they were so lovable, they were so lovable, and they were so affectionate to me. I have a great regard for them. I have a humble regard for them. And I am really happy. I think after this program, I will try every year twice to come to the university and to address my speeches. You gave me the strength and you gave me the inspiration and you encouraged me. You encouraged me. Please smile with a hope that Didi will come every time. Didi, don't be a bother. Didi, don't bother anybody. Didi walks just like a Royal Bengal tiger. If you can catch, catch me if you can. But don't fight me if you don't catch me. Try to behave yourself in a proper way. It is better. Let them stay, no problem, bhai. Let them stay. Let them stay. This is their habit.
Continue your conversation.
Do you think we should sit down and just have a conversation?
No, that's no problem. I am so happy and proud to tell you that I will send the chocolates to you and your ideology. Rest of the people, only 10-12 people are there, you don't care them. Ignore them. Better is to ignore. Better is to ignore. You sit here and whoever the people guests are here.
আপনারা সেই বক্তব্যটা শুনলেন এবং কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে পিছন থেকে বারবার কটূক্তি করা হচ্ছিল, বিভিন্ন ধর্মীয় কথাবার্তা বলা হচ্ছিল, তা নিশ্চয়ই আপনারা শুনতে পেয়েছেন এবং দেখতে পেয়েছেন। রাজনৈতিকভাবে কতটা দৈন্য এ রাজ্যের সিপিএম, কতটা দৈন্য এ রাজ্যের বিজেপি, তা কিন্তু আপনারা ছবিতেই পরিষ্কার বুঝতে পেরেছেন। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোজা ব্যাটে তিনি ব্যাট চালালেন। তারপর কেলগস কলেজে যে ঘটনা ঘটল, সেখানে উপস্থিত শ্রোতারা বা দর্শক যারা ছিলেন তারাই কিন্তু এই বামপন্থী এবং রামপন্থী ছাত্রছাত্রীদের দিকে তেড়ে গেলেন। তারপর তারা ছত্রভঙ্গ হয়ে কেলগস কলেজ পরিত্যাগ করলেন। অর্থাৎ বাংলার এবং ভারতবর্ষের সম্মান যেভাবে বিশ্বের মাটিতে এই ছাত্রছাত্রীরা মিশিয়ে দিলেন, তার দায় কে নেবে? রাজনৈতিকভাবে নিশ্চয়ই যোগ্য তারা উত্তর পাবেন, তবে সে উত্তরের জন্য অপেক্ষা করতে হবে। ভারতবর্ষের কাছে অত্যন্ত একটা সুন্দর মুহূর্ত হতে পারত গতকালের মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, কিন্তু যেভাবে রাজনৈতিক উদ্দেশ্যে বিশ্বের মাটিতে ভারতবর্ষকে নিয়ে ছেলে খেলা করা হলো, ভারতবর্ষের সম্মানকে নিয়ে ছেলে খেলা করলো এই কয়েকজন ছাত্রছাত্রী, তা কিন্তু আগামী দিনে এই ঘটনার সাক্ষী গোটা বিশ্বকে আবারও হতে হবে। কারণ বিজেপি নেতারা বারবার বলেন না, প্রত্যেক ক্রিয়ারই বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। সেই প্রতিক্রিয়া কিন্তু আগামী দিনে বাংলার মাটিতেও যেমন হবে, বিশ্বের মাটিতেও সেই প্রতিক্রিয়া কিন্তু হবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভ সকাল।